বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। বিশ্বাস করতে পারবে না, এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাব ধরার সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয়, অথবা পাঠ না করলে ক্ষতি হইবে, সাবধান। এই কিতাবে লেখা আছে অসম্ভব কিছু শক্তিশালী কালো জাদুর বিদ্যা, মন্ত্র নকশা, বিভিন্ন জিন শয়তান মানুষ জাগ্রত হতো বলা হতো। ঠিক তেমনি এই শয়তানের বাইবেলে এবং অসম্ভব কিছু কালো জাদুর কথা তিনি গ্রন্থে লিখতে শুরু করেন। এই গ্রন্থটিতে আরবি, bangla, হিন্দি, ফার্সি সহ অনুবাদ আছে। এই কিতাবটি হাজার বছর আগে পৃথিবীতে আসছিল। এখানে অসম্ভব কিছু শক্তিশালী কুফরি কালাম আছে। যেমন আপনি ইচ্ছা করলে একটা মানুষকে দুই টুকরা করতে পারবেন। এখানে লেখা আছে লাউ দ্বারা কোনো মানুষকে বান মারা। বন্ধুগণ, আমি সূচিপত্র দেখাবো, সূচিপত্র দেখে আপনারা কিতাবটি ক্রয় করতে পারবেন। এই কিতাবটি আমি সবাইকে দেব না, এই কিতাবটি দেব আমি শুধুমাত্র যারা কবিরাজ তাদেরকে, ছাত্র নতুন মানুষ তাদেরকে কখনোই দেব না। এটি একটি সেই কিতাব, বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাব এমন একটি পাওয়ারফুল কিতাব, ধরার সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয়, অথবা পাঠ না করলে মানে এতটা ক্ষতি হবে আপনি ধারণা করতে পারবেন না। এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদুর বিদ্যা, যা পাঠ করার সাথে সাথে জিন শয়তান মানুষ সহ জাগ্রত হতো। এই শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম সম্পূর্ণ বলে দেব। শয়তানের বাইবেল যারা নেবেন তারা অবশ্যই শয়তানের নামে মানত করতে হবে, শয়তানের কে স্মরণ করতে হবে। যেহেতু শয়তানের বাইবেল এই কিতাবটা দ্বারা পৃথিবীতে অসম্ভব কোনো কিছু থাকবে না, অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার সাথে সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
এখানে শেষ করব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।